আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে মনটা ভালো, শুক্রবার যেহেতু আমার দেন আজকে আমার বোনের বার্থডে, তো এর জন্য তো দুপুরে বাসায় খাওয়া দাওয়া করেছি। পোলাও, সাদা পোলাও ছিল এটা, আর কিশমিশ দেওয়া ছিল যেহেতু আমার মেয়ে কিশমিশ খেতে চেয়েছিল, আর ছিল ডিম ভুনা। দেন এখানে রোস্ট মুরগির, এটা হচ্ছে কক মুরগির রোস্ট। রোস্টটা খুবই অসাধারণ ছিল। আর এখানে ছিল ইলিশ মাছ ভাজা, আর এখানে ছিল ব্রয়লার মুরগি আলু দিয়ে তৈরি। আর আমার মেয়ে একটু দুষ্টুমি করছিল, দিন দিন বড় হচ্ছে আর একটু ফাজিল হচ্ছে। তো সবাই আমার বোনের জন্য দোয়া করবেন, ওর এত বড় একটা বিপদ গিয়েছে, দেন সুস্থ আছে এখন। তো এই সন্ধ্যার টাইমে ওর জন্য একটু বাসায় একটু আয়োজন করেছিলাম ওর ফ্রেন্ডের সাথে মিলে। তারপরের দিন বাসায় এসে একটু হালকা খাবার রান্না করেছি, সেটা হচ্ছে খুদের ভাত। দেন সাথে ছিল কয়েক ধরনের ভর্তা, কালো জিরা, দেন বন সিম, বাদাম, চিংড়ি মাছ, শুটকি এর মতো কয়েক ধরনের ভর্তা বানিয়েছিলাম। ভর্তাগুলা সবগুলা খুবই মজা ছিল। আর এটা হচ্ছে বাদামের ভর্তা। সাথে তৈরি করেছিলাম ঢেঁড়স ভাজি, সবুজ কালার, আর ডিম ভুনা করেছিলাম। এই ছিল আজকের খাবার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।